বাল্ব থাকবে না, নিজস্ব আলো দিয়ে সেখানে থাকতে হবে। আল্লাহ রসুল বলছেন, যদি কোনো আমার উম্মতেরা 13টি কাজ করে তাহলে তাকে 13 প্রকার নূর দেওয়া হবে। এক নম্বর, হাসরের মাঠে নূর হবে তোমার পাকা চুল। কি চুল? পাকা চুল নূর হবে, বাতির মতো ঝকমক ঝকমক করে জ্বলবে, চাঁদের মতো সেটা তোমার পাকা চুলটা জ্বলবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, লা তানতাবু শাইবা ফাইন্নাহু লাহু নূরান ইয়াউমাল কিয়ামাহ। খবরদার, পাকা চুল তুলে ফেলবা না, এই পাকা চুল হাসরের মাঠে তোমার জন্য নূর হবে। কি হবে? নূর হবে। কি বলছি? পাকা চুল। নাম্বার 2, ঈমান। যদি তুমি ভালো হও, পাক্কা ইমানদার হও, এই ইমানটা তোমার নূর হবে। কি হবে? ইমানটা নূর হবে। আরে মানুষটা যদি ইমান নিয়ে মরতে পারে, এই ইমানটা তার জন্য নূর হবে, এই ইমানটা তার জন্য নূর হবে। সেই জন্যই সে বলবে, আল্লাহুম্মা জাআলনি মিন নূরান, এ আল্লাহ তুমি আমাকে নূর দাও। বান্দার কি চাহিদা থাকবে বলেন? আল্লাহ তুমি আমাকে নূর দাও। ওয়াজহি নূরান, আমার চেহারার মধ্যে নূর দাও। ওয়া বাসারি নূরান, আমার চোখে নূর দাও। ওয়া জাসাদি নূরান, আমার দেহের মধ্যে তুমি নূর দাও। সুবহানাল্লাহ বলেন না? এটা আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে নূর মানে কি? বাতি দাও, বাতি জ্বালায় দাও আমার শরীরের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। উজু নূর হবে, 3 নম্বর উজু নূর হবে। ইয়াদউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উযু। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি সুন্দরভাবে উজু করে কিয়ামতের দিন মুখমণ্ডল, হাত পা চাঁদের চাইতেও উজ্জ্বল হবে। কথা বুঝে গেছে? তাড়াতাড়ি উজু করেন, উজুটা সুন্দর যত্ন সহকারে উজু করতে হবে। উজুর মধ্যে খেলাল আছে, কি আছে? হাতের মধ্যে ফাঁকার মধ্যে উজু করতে হবে। হাতের মধ্যে গড়ালি, এই যে চাম্বুলা জোড়া লাগে আছে, এর মধ্যে করে সুন্দর করে ধুইতে হবে। উজুর মধ্যে খেলাল আছে, দাড়ির মধ্যে খেলাল আছে, পানি যেন ঢোকায় দেন, ভালো করে উজু করতে হবে। বলেন না জোরে সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে না তো? এক নম্বর বলেছিলাম পাকা চুল তুলবে না, পাকা চুল হাসরে নূর হবে। দুই নম্বর ইমান নূর হবে। তিন নম্বর উজু নূর হবে। নাম্বার 4, কোরআন তেলাওয়াত যদি তুমি প্রতিদিন ফজরের নামাজের পরে করো, এই কোরআন তেলাওয়াত তোমার হাসরের জন্য, হাসরের মাঠে নূর হবে। রাত্রেবেলা সময় নাই, তাড়াতাড়ি করে করে শেষ করে একটা আয়াত পরে ঘুমান। ফজরের নামাজ পড়ছে সময় নেই, কাজ করবেন, একটা আয়াত পরে কাজে চলে যান। বলেন না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত তোমার জন্য নূর হবে। মরণের সময় যখন ঘনিয়ে আসবে, তোমার তামাম জিন্দেগির কোরআন তেলাওয়াত একটা সুন্দর নূরের নূরান্বিত চেহারাধারী মানুষ হবে। আজরাইল চলে আসবে, আজরাইল আসার সাথ সাথ ওই লোকটিও চলে আসবে। ইমাম গাজ্জালি তার কিতাবের মধ্যে ঘটনাটা বর্ণনা করেন। আজরাইল জান যখন কবজ করার জন্য বুকের উপর চড়ে বসবে, এমন সময় মৃত্যু ব্যক্তিটা নজর করে দেখবে তার ডান পাশে একটা সুন্দর নুরানি চেহারাধারী মানুষ দাঁড়িয়ে আছে। কি চেহারাধারী মানুষ? নুরানি চেহারাধারী মানুষ দাঁড়িয়ে আছে। মৃত্যু ব্যক্তিটা বেঁচে থাকবে আর বলবে, কে রে, এমন চেহারাধারী মানুষ তো আমি জীবনে কোনোদিন দেখি নাই। এমন সময় আজরাইল তার জান কবজ করে নিয়ে যাবে, কিন্তু নুরানি চেহারাধারী মানুষটা মৃত্যু ব্যক্তির পাশ আর ছাড়বে না। এমন সময় গোসল হয়ে যাবে, গোসল দেওয়া শেষ হয়ে গেল। এবার কাফনের কাপড় যখন পরাবে, ডানের কাপড় বামে দিবে, বামের কাপড় যখন ডানে দিবে, এই মুহূর্তে ওই সুন্দর নুরানি চেহারাধারী মানুষটা মৃত্যু ব্যক্তির কাফনের ভিতরে ঢুকে পড়ে মৃত্যু ব্যক্তির বুকের উপর শুয়ে পড়বে। এই অবস্থায় তাকে জানাজা করা হবে, জানাজা শেষ, কবরে নামানো হবে, বাঁশ বিছানো হয়ে যাবে, মাটি সমান করে দিয়ে যখন মানুষ চলে আসবে, 40 কদম দিয়ে চলে আসবে, এই মানুষটাকে খাড়া করা দাঁড় করাবে। দুইজন ফেরেশতা আসে, একজন নাম মুনকার, একজন নাকির, দুইজন ফেরেশতা আসতেছে, শব্দ পাচ্ছে। ওই নুরানি চেহারাধারী মানুষটা কাফনের কাপড় থেকে বের হয়ে কবরের এক পাশে চুপ করে বসে থাকবে। আল্লাহু আকবার বলেন।
মুনকির নকির এসে দেখবে কে রে, কে রে, আমরা আসছি সওয়াল জবাব করতে, এই লোকটা আবার আমাদের আগে আসছে। হ্যাঁ, ঠিক না বে ঠিক? জিজ্ঞাসা করবে তুমি কে? বলে তোমরা কে? আমরা মুনকির নাকির। বলে তোমরা কেন আসছো? সওয়াল জবাব করার জন্যে। শোনো, আমার আল্লাহ পাক আমাকে অর্ডার করেছে এই মৃত ব্যক্তির তামাম জিন্দেগির কোরআন তেলাওয়াত এক হয়ে আমাকে একজন মানুষের রূপ ধারণ করতে বলছে। আমি সেই রূপ ধারণ করা মানুষ। বলে তুমি চলে যাও, আমরা সওয়াল জবাব করব। বলে না না, আমি থাকতে সওয়াল জবাব করা যাবে না, আমি থাকতে। এই দুজন ফেরেশতা চলে যাবে। আল্লাহ, এমন একজন মানুষের কাছে সওয়াল জবাব করতে গিয়েছি যে দেখি একজন নুরানি চেহারাধারী মানুষ তার পাশে বসে আছে। আল্লাহ পাক বলবেন যাও, তার পরিচয়টা জানো। পরিচয়টা জেনেছি, ওই মৃত ব্যক্তির তামাম জিন্দেগির কোরআন তেলাওয়াত। বলে সে কি বলতে চায় বলো। দৌড়ে আবার আসবে, এসে বলবে তুমি কি চাও বলো। বলে এই ব্যক্তিটাকে আমি এর সাথে আমি শুয়ে থাকবো, হাসরের মাঠ যখন কায়েম হবে একে আমি হাসরের মাঠে আমি তুলবো, আমি আল্লাহর কাছে নিয়ে যাব, আল্লাহকে বলবো আল্লাহ, যত দুনিয়ার যত কর্ম ব্যস্ত ছিল তারপরও তোমার কালাম সে তেলাওয়াত করেছে, হে আল্লাহ আমি সুপারিশ করছি এই ব্যক্তিকে তুমি জান্নাত দিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কোরআনের সুপারিশ আল্লাহ তার কবুল করবে। আমার আল্লাহ পাক তাকে একটা জান্নাতের সনদ দিয়ে দেবে, সেটা হলো নূরের সনদ। জান্নাতে ঢোকার একটা সনদ দিয়ে দেবে। আমার আল্লাহ পাক বলেন, যারা কোরআন তেলাওয়াত দুনিয়াতে ছাড়বে না, এই কোরআন তেলাওয়াত তার কবরে নূর হবে। 5 নম্বর নামাজ তার জন্য নূর হবে। কি হবে? আসসালাতু নূর, নামাজ তোমার নূর হবে। যারা নামাজ পড়ে না ওর চেহারাটা দেখবে কালো হয়ে যাবে। যারা নামাজ পড়বে চেহারাটা কি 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 বলেন বলেন, বাতির মতো জ্বলবে। দুনিয়াতে না জ্বললেও মরণের পরে তার চেহারাটা নূর হবে।
6 নম্বর হলো ভালোবাসা। কি ভাষা? মেয়ের সাথে ভালোবাসা, ইমানি ভালোবাসা। একজন মমিন আর একজন মমিনের সাথে ভালোবাসা, মুতাহাব্বানে, দুইজন ইমানদার, ইমানদারের ভালোবাসা। একজনকার বাড়ি চট্টগ্রাম, একজনকার বাড়ি এই জায়গায়, ইমানদার ইমানদারের সাথে ভালোবাসা। আমার আল্লাহ হাশরের মাঠে এই দুইজন ইমানদারকে এক জায়গায় করে দিবে, আর এই ভালোবাসা তাদের নূর হবে। একজন ইমানদার আরেকজন ইমানদারের ভালোবাসা কি হবে? কানাত লাহু নূর, এই ভালোবাসা নূর হবে। একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে ভালোবাসা নূর হবে। বলেন না সুবহানাল্লাহ। একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালোবাসা, তাই বলেন নামাজি, বেনামাজি না। কি জোরে বলেন? এক নামাজি আর এক নামাজিকে ভালোবাসা নূর হবে। একজন পূর্ণ ইমানদার আর একজন পূর্ণ ইমানদারকে ভালোবাসা ইমানি নূর হবে। হাসরের মাঠে সূর্যের চাইতে আলো হবে এই দুইজনের চেহারা। 7 নম্বর, ফজরের নামাজ আর ইশারের নামাজ যারা অন্ধকারে আদায় করে, অন্ধকারে জামাতে পড়ে, এই অন্ধকার হাসরের মাঠে নূর হবে। বুঝা গেছে? আরে না, আকাশে বৃষ্টি হচ্ছে, ইশারের নামাজ জামাতে যাব না, না এই অন্ধকারে ফজরের নামাজে জামাতে যাওয়া যাবে না, আছে না নাই? আমার রাসূল বলে ইশার নামাজ অন্ধকারে, ফজরের নামাজ অন্ধকারে, জামাতের সাথে যারা পড়বে হাসরের মাঠে এদের চেহারা সূর্যের চাইতে বেশি নূর হবে।
সাড়া দিব, ঠিক আছে তো? জোরে বলেন, আছে তো? আমার আল্লাহ রসুল বলেন, তিনি চার শ্রেণীর দোয়া ফেরত যায় না। কয় শ্রেণীর? জোরে বলেন। এই কথা বুঝে নিয়েন, রাইফেলের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, এই চার শ্রেণীর দোয়া মিস হবে না। এদের পিছিয়ে পিছিয়ে ঘুরতে হবে। আমরা তো মুসাফির দেখলে গায়ে পশম গায়ে জ্বলে ওঠে। আরেক শ্রেণী এরা বাড়ি থেকে ভাত নিয়ে আসে, আবার ভাত এরা খায়, এরা খায় চলে যায়, গায়ে জ্বলে ওঠে। আমার আল্লাহ রসুল বলেন, চার শ্রেণীর দোয়া ফেরত দেয় না, আমার আল্লাহ তাআলা ফেরত দেয় না। বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার দোয়া ফেরত যায় না। কার দোয়া? নাম্বার 2, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া ফেরত যায় না। কার দোয়া? ওয়া দাওয়াতুল মাজলুম, তুমি যার উপর অত্যাচার করো, জুলুম করো, ওই জুলুম অত্যাচারী যে জুলুম, তুমি যার উপর জুলুম করো, নির্যাতিত ব্যক্তির দোয়া ফেরত যায় না। এই জন্য কারো উপরে জুলুম নির্যাতন আমরা করব। নাম্বার 4, ওয়া দাওয়াতুল সাইম, আমরা তো ইফতার করাইতে চাই না, খালি কই এক না বুট এক না বন্দি আর এক না কিনা দিয়ে চলে যায়, ইফতার করা। রোজাদারের ব্যক্তির দোয়া ফেরত যায় না রে মমিন, রোজাদারের দোয়া। কয়টা কথা বললাম? জোরে বলেন কয়টা? মুসাফির এসছে, মুসাফিরের কাছে হাত মিলাবেন, দোয়া চাবেন, বাড়ির সমস্যা আছে বলবেন আমার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে তো? সবাই তাদের সাথে সামিল হয়ে থাকবেন, ভুলবেন না তো? দোয়া করে নেবেন, সবাই বসবেন, তাদের দিয়ে দোয়া করে নেবেন, কপালের চাক্কাটা ঘুরে যাবে। বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, 8 নম্বর, ইবাদতের কারণে নূর হবে। কপালে যে সেজদা দিচ্ছেন, এইখানে ঘাটু বাড়ছে, কালো হয়েছে, হাঁটুতে কালো দাগ বসেছে, পায়ের উপরে কালো দাগ হয়েছে। এই ইবাদতের কারণে যে দাগগুলো কালো হয়েছে, এই দাগগুলো হাসরের মাঠে নূর হবে।
কালু রে সেজদা দিতে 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 কপালে চাক্কা বাড়ায় ফেলালু রে, তোর দিয়ে কি লাভ হবে ক? কথা বোঝেন? বলে না, বলে না, জোরে করে বলে, বলে না। ইবাদত করলে এই ইবাদত নূর হবে। আমার আল্লাহ বলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আযারিস সুজুদ। হাতগুলো যে মাটিতে রাখছে সেজদার সময়, এটা চাঁদের ন্যায় আলো হবে। কপাল দিয়ে যে সেজদা করছো, এই কপালটা চাঁদের মতো ঝকমক ঝকমক করবে। হাঁটু যে পা লাগাইছো সেজদার সময়, এই হাঁটুটা নূর ঝলক মারবে। মুমিন, ভুলে যাও না আল্লাহকে, আল্লাহকে এখনো ভুলে যাও না। হাসরের মাঠে নিজের বাতি ছাড়া অন্য কোনো বাতি থাকবে? বোঝার চেষ্টা করবেন। নাম্বার 9, দোয়া। কি? আর-দোয়াউ হুয়াল ইবাদা, আর-দোয়াউ মুখুল ইবাদা। বলেন না সুবহানাল্লাহ। দোয়া তোমার নূর হবে। বাপকে বলবে বাবা দোয়া করো, চাচাকে বলবে চাচা আমার জন্য দোয়া করো, গ্রামবাসীকে বলবে আমার জন্য দোয়া করো, রোজাদারকে বলবে আমার জন্য দোয়া করো, মুসাফিরকে বলবে দোয়া করো। গ্রামের কিছু মুরব্বী আছে 100 বয়সের বেশি, বলেন না সুবহানাল্লাহ। এই মুরব্বীদের সাথে আল্লাহর সাথে একটা সম্পর্ক আছে। আল্লাহ রসুল বলে যার যত বয়স বেশি বাড়বে, যত বয়স বেশি বাড়বে, ওর তত গুনাহ আল্লাহ মাফ করবে। দোয়া নেবেন, দোয়া একটা নূর। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাও একটা ইবাদত। আর দোয়াও মুখুল ইবাদা, দোয়াটা হলো ইবাদতের মগজ। বলেন সুবহানাল্লাহ। অনেক কথাগুলো আছে, সব কথা বলা যাবে না, তারপর শর্ট করে বলতেছি। 10 নম্বর, কোরআন হাদিসের কথা যারা শুনবে এটাও তাদের জন্য নূর হবে। আল্লাহ রসুল বলেন, মান ইসতামা ইলাল আয়াতে, ইলাল আয়াতে কিতাবিল্লাহ কানাত লাহু নূরা। যারা আল্লাহর আয়াত রসুলের কথাগুলো শুনবে, এই শোনাটা তাদের জন্য নূর হবে।
এই জন্য জামাতের লোকেরা আইছেন কোরআন হাদিসের কথা শোনার জন্য। কিসের শোনার জন্য? দাওয়াত দিবে, এগুলো শুনতে হবে। শুনলে নূর হবে, শুনলে কি হবে? ইমানে নূর বাড়বে। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। মরে যাচ্ছে মানুষগুলো, একবার সুবহানাল্লাহ বলে রে মানুষগুলো কি শুরু করছে। 11 নম্বর, জিকিরের মজলিসে বসলে নূর হবে। জিকিরের মজলিসে বসলে নূর হবে। নূর কি এক প্রকার নূর? বোঝার চেষ্টা করবে। নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। যখন কোরআন হাদিসের আলোচনা যেখানে হয় ওখানে যদি তুমি বসো, গাশিয়াতুহুমুর রহমা, আল্লাহর রহমত তোমাকে আসন্ন করে নেয়। নাযালাত আলাইহিমুস সাকিনা, আর আকাশ থেকে তোমার উপর শান্তি বর্ষণ করতেই থাকে। বোঝা গেছে? ওয়াহাফাতুহুমুল মালাইকা, ফেরেশতাগণ তোমাকে বেষ্টন করে ধরে রাখে। একবার জোরে বলেন তো, মুষ্টি বাঁধে জোরে বলেন তো সুবহানাল্লাহ। খালি মাইয়াগুলো মারবার পারেন, ঘুষান দিয়ে এগুলো খালি জোরে। এইখানে মসজিদে আসলে সুবহানাল্লাহ বাড়ায় না তো। জিকিরের মজলিস, কোরআন হাদিসের মজলিস, কোরআন হাদিসের আলোচনার মজলিস, মন দিয়ে যারা কোরআন হাদিসের কথা শুনবে এটাও তাদের জন্য নূর হবে। 12 নম্বর তাকওয়া, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার মতো করবে সারা জীবন সব কাজ ভয় করে করবে। আল্লাহ বলছেন এই তাকওয়াটা তোমার জন্য পরকালে কি হবে? নূর হবে। নাম্বার 13, ধৈর্য ধারণ করলে নূর হবে। এই 13টা কাজ যদি কোনো মুসলমান, কোনো মুমিন, কোনো মুত্তাকি যদি অর্জন করতে পারে, হাসরের মাঠে তার নূর হবে। সূর্যের চাইতে চেহারাটা আলো হবে, তামাম হাসরের মাঠের লোক তার দিকে চেয়ে থাকবে।
আল্লাহ রসুল বলেন, বিপদে ধৈর্য ধরবে। আরেকজন মানুষ তোমার প্রতি অত্যাচার করছে, তুমি ধৈর্য ধরবে। আরেকজন মানুষ তোমাকে গালিগালাজ করছে, তুমি ধৈর্য ধরবে। আরেকজন মানুষ তোমার ক্ষেত জবরদস্তি বলে খাচ্ছে, ধৈর্য ধরবে। গরু ছাগল তোমার ক্ষেত খাবার নষ্ট করতেছে, ধৈর্য ধরবে। তোমার জমিন আরেকজন জবরদখল করে খাচ্ছে, ধৈর্য ধরবে। আল্লাহ রসুল বলেন, ওয়াসবুরু ধৈর্যটা হাসরের মাঠে তোমার আলো হবে। এত অধৈর্য কেন? এত অধৈর্য কেন? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হ্যাঁ বান্দা, ধৈর্য ধরো, আমি তোমার সাথে আছি। তোমাকে অত্যাচার করলে কি হবে, তোমার উপর জুলুম করলে কি হবে, তোমার উপর নির্যাতন চালালে কি হবে, বান্দা আমি তোমার সাথে আছি, কোনো হতাশ হওয়ার কারণ নেই। ঠিক না বে ঠিক? ঘটনাটা বলেই আমি শেষ করব। উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন রাতে আমার একটা সন্তান নাম জাকারিয়া সাথে নিয়ে আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম। আমার একটা অভ্যাস, ঘোড়া পালন করা। কি জোরে বলেন? ঘোড়া পালন করা। আমি ঘোড়াটা কাছে বেঁধে রেখেছি, আর ঘোড়ার কাছে আমি কোরআন তেলাওয়াত করতেছি, আর পাশে আমার শিশু জাকারিয়াকে শোয়া রেখে দিয়েছি। আমি কোরআন তেলাওয়াত শুরু করলে ঘোড়াটা শুধু লাফায়। আল্লাহু আকবার বলেন। কোরআন তেলাওয়াত বন্ধ করলে ঘোড়াটা আর লাফালাফি করে না। কোরআন তেলাওয়াত শুরু করলে ঘোড়াটা শুধু লাফালাফি করে। উসাইদ ইবনে হুদাইর বলেন, আমি আশ্চর্য ব্যাপার রে, কি ব্যাপার রে, কোরআন তেলাওয়াত করলে ঘোড়াটা লাফায়, আর কোরআন তেলাওয়াত বন্ধ করলে লাফায় না। উসাইদ বিন হুজাইর বলেন, আমি কোরআন তেলাওয়াত আবার শুরু করে দিলাম, ঘোড়াটা আবার তুফান বেগে লাফালাফি শুরু করে দিল। শেষ পর্যন্ত লাগাম ছিঁড়ার উপক্রম হয়ে গেল। আমি বুঝতে পারলাম যেভাবে লাফাচ্ছে, আমার ছোট শিশু সন্তানটা ঘুমিয়ে আছে, ঘোড়াটা লাফাতে লাফাতে যদি আমার বাচ্চার উপরে আসে তাহলে তো আমার বাচ্চাটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ঠিক না বেঠিক? উসাইদ কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। এমন সময় ফজর মসজিদুন নববীতে ফজরের আজান হয়ে গেল।
উসাইদ বিন হুদাইর ধীরে ধীরে চলে গেলেন মসজিদের নববীতে, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রজনীতে আমি আমার পাশে ঘোড়াটা শক্ত করে বেঁধে রেখেছি, পাশে আমার পুত্র সন্তান জাকারিয়াকে শোয়ায় রেখেছি, আর আমি কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলে আমার ঘোড়াটা লাফায়, আমি কোরআন তেলাওয়াত বন্ধ করলে ঘোড়াটা লাফালাফি করে না, আমি কোরআন তেলাওয়াত শুরু করে দিলে ঘোড়াটা লাফালাফি শুরু করে, আমি আবার তেলাওয়াত শুরু করে দিলাম, আবার ঘোড়াটা লাফালাফি করে, কোরআন তেলাওয়াত বন্ধ করলে লাফালাফি করে না। হুজুর কারণটা কি? আল্লাহ রসুল বলেন, হুদাইর রে, তুমি কি জানো তোমার যে এত কণ্ঠস্বর আমার আল্লাহ দান করেছে, আকাশ থেকে সব ফেরেশতা তোমার বাসায় নেমে এসেছে। ঘোড়াটা যে পা রাখবে এমন জায়গা ছিল না, ঘোড়াটা যে পা রাখবে এমন জায়গা ছিল না। উসাইদ বিন হুদাইর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঘর থেকে বের হলাম, দরজা থেকে দেখলাম একটা সাদা রেখা আকাশ পর্যন্ত পৌঁছে গিয়েছে, এটা কি? আল্লাহ রাসূল বলেন, হুদাইর রে, উসাইদ বিন হুদাইর রে, তুমি জানো না একজন ফেরেশতার কাঁধে আর একজন ফেরেশতার কাঁধে আর একজন ফেরেশতার কাঁধে, এরা শেষ পর্যন্ত আকাশ পর্যন্ত পৌঁছে গেছে। জীবনে কোরআন তেলাওয়াত ছাড়ব না, জীবনে কোরআন তেলাওয়াত ছাড়ব না, কোরআনকে আমরা ভুলবো না। কারণ কোরআন তেলাওয়াত করলে, কোরআন তেলাওয়াত করা মানে কি? আল্লাহর সাথে কথা বলা। জোরে বলেন, কোরআন তেলাওয়াত করা মানে কি? আল্লাহর সাথে কথা বলা। কেউ যদি কথা বলতে চায়, আল্লাহর সাথে কথা বলতে চায়, সে যেন কোরআন তেলাওয়াত করে। আরে মুসলমান, আল্লাহ, বান্দা বিপদে পড়লে দৌড়া যায় আরেকজনের কাছে, বিপদে পড়লে দৌড়া যায় মেম্বার চেয়ারম্যানের কাছে। যদি কোরআন শরীফ পড়ে আর মনে মনে আরাধনা করে, আল্লাহ আমি বিপদে আছি, তুমি রক্ষা করো, তোমার বলাও শেষ, তোমার বিপদ থেকে উদ্ধার পাওয়া তোমার শেষ। কিন্তু যাওয়া লাগে যেই জায়গায়, না গিয়েছো তুমি আর এক জায়গায়। তেল মাখতে হয় যেই জায়গায়, তেল মাখছো তুমি আর তেলা মাথায় তেল দিছো।
মুসলমান বুঝে না, তোমার বিপদ এসেছে, উজু করে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে পড়ো, আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, হে আল্লাহ দুনিয়ার বালা মুসিবত থেকে তুমি আমাকে রক্ষা করো। আল্লাহর কসম করে বলছি, বলা শেষ, তোমার বিপদ চলে যাওয়া শেষ। যখন মানুষ সেজদা দেয় তখন এসে আল্লাহর নিকটবর্তী হয়। জোরে বলা ঠিক না বেঠিক? আমরা আল্লাহ বিপদে কোরআন শরীফ তেলাওয়াত করব, আর বালা মুসিবত রোগ ব্যাধি হলে সেজদায় গিয়ে দোয়া করব, আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, আউযু বিকা মিন বালাইদ দুনিয়া, হে আল্লাহ দুনিয়ার বালা মুসিবত থেকে তুমি আমাকে হেফাজত করো। ঠিক না বেঠিক? তো কয় প্রকার নূরের কথা বলছিলাম? 13 প্রকার নূর। আল্লাহ পাক আমাদের সকলকে এই 13টি কাজ করার, এই 13টি কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুক।